Next.
ওদের হয়েছে কবে আমাদেরও হবে।
তোর মাথা নষ্ট।
Next.
কোথায় কোথায়?
বন্ধুরা, একেই বলে অস্থির বাঙালির অস্থির কান্ড।
মানে এটা কোনো কথা?
Next.
এমন খেলা কে কে খেলতে চাও?
হ্যালো, ওরা কেন?
কি বলছিস তুই?
বসন্ত হাওয়া রে ও বসন্ত হাওয়া গোপনে।
এমন করে রাখতি যদি আমারে ও বন্ধুরে, এমন করে রাখতি। কি যে গরম দিচ্ছে আল্লাহ, ঘরে থাকা দায়।
নেক্সট।
আমি তো বুঝলাম না সমস্যাটা।
দুই বন্ধু এক বন্ধুকে কি অবস্থা করছে দেখুন, এটা কি কোনো কথা হলো?
মানে এটা কোনো কথা?
হ্যালো বন্ধুরা, এখানে আজ ওরা তারা নাচ হবে, দেখতে থাকুন আপনারা।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে।
তুই আমার কলিজাটা, আমার জানের জান রে, তুই আমার ময়না টিয়া জান রে।